তো হ্যালো বন্ধুরা, সকাল সকাল আরেকটি ভিডিওর সাথে তোমাদের সঙ্গে চলে এলাম। ভিডিও করছি সকাল সকাল, কখন দিতে পারবো জানি না। আজকে একটা ছোট্ট কমেন্ট তোমাদের পড়ে শোনাই, হাসবো না কাঁদবো বুঝে পাচ্ছি না। তো খুব হাইফাই মহিলা আর কি, আমাদের আমাকে কমেন্ট করেছে, মানে ইনসাইড আউট, তারপরে পশ প্যালেট, এদের ভিডিও দেখার মতো মহিলা আর কি। বাই চান্স আমাদের মতো লোয়ার স্ট্যান্ডার্ড মহিলাদের ভিডিও দেখে ফেলেছে বাই চান্স। হ্যাঁ, সেখানে সে লিখছে, উফ বাবা, তার নাম পায়েল চৌধুরী ম্যাডাম, আমিও চৌধুরী। হ্যাঁ ম্যাডাম কি না বাচ্চা ছোট বড় কিছু জানি না, কারণ এই কোনো নাম নেই। তো বলছে উফ বাবা, মানে ভীষণ বিরক্তিকর, নিজের কন্টেন্ট ক্রিয়েটার নিজে কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন না, নাকি অন্যকে রোস্ট করেই পেট চলে। তাহলে রোস্ট রোস্টিং আর কন্ট্রোভার্সি বলে ইউটিউবে জোন থাকতো না ম্যাডাম। হ্যাঁ, তো এত জানেন কথা থেকে ওদের বাড়িতে আড়ি পাতেন নাকি, খেয়ে দিয়ে কাজ নেই, একজনের পিছনে লেগে আছেন। তো আপনারও খেয়ে দিয়ে কাজ নেই যে আমাদের এখানে কমেন্ট করতে এসছেন, তারপরে এই সমস্ত গুটকাচালি দেখতে এসছেন, আপনারও বোধহয় খেয়ে দিয়ে কাজ নেই। তারপরে আমি সে তাকে রিপ্লাই দিয়েছিলাম যে আপনিও তো বেশ মজা করে দেখছেন, এরকম সামথিং একটা কি রিপ্লাই দিয়েছিলাম আমি। ও হ্যাঁ, আপনারও তো ভালো লাগে তাই দেখছেন। ও বাবা, তার কি খারাপ লেগে গেছে, আমাদের মতো কি এটাদের ভিডিও তার ভালো লাগতে পারে? সে লিখেছে একদমই নয়, বৃষ্টির ভিডিও দেখি, হ্যাঁ নিশ্চয়ই আপনারা দেখেন বলেই তো না আজকে ওরা এই জায়গায়। তো চোখ নাক খোলা রেখে দেখবেন, আমরাও দেখতাম, ভালোবাসতাম। তো বৃষ্টির ভিডিও দেখি, ওকে ভালো লাগে, ভালো লাগে বলেই আর ওর ভিডিওর নিচে আপনাদের ভিডিও থাম্বনেল দেখে চলে আসি। আর তারপরে আমরা না হলে ইনসাইড আউট, স্নেহা দেবজিৎ, হুম, তারপরে কি এটা কি লিখেছে জানি না, আমি জানি না এটা কি লিখেছে। তাদের ভিডিও ছেড়ে আপনাদের ভিডিও দেখতে পারবো, পাগল কুকুরে কামড়েছে নাকি? না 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 না, পাগল কুকুরে কেন কামড়াবে আপনাকে? আপনার মতো স্ট্যান্ডার্ড লোক ধন্য, thank you, আমাদের চ্যানেল দেখেছেন, ধন্যবাদ। তো ফালতু বাদ দিলাম এদেরকে, দেখুন আপনি ওদেরকে দেখুন, কি দরকার এই সমস্ত দেখার। এইগুলো করতে গেলে পেটে একটু বিদ্যা থাকে, এগুলো বুঝতে গেলে পেটে একটু বিদ্যা লাগে। জানি না আপনার কতটা আছে, আমাদের আছে বলে আমরা করতে পারছি। আপনি পারলে করুন, না হলে দেখুন ওদের ভিডিও দেখুন, ওদেরকে ভিউজ দিন, নিশ্চয়ই আপনারা ভিউয়ার্স দেখেছেন, এইটুকুই ধন্য হয়ে গেলাম। তো আজকে কথা বলবো, আবার আবার চলে এলাম, অনেক কিছু প্রশ্ন মাথার মধ্যে ঘুরছে। প্রেগনেন্সি নিয়ে একটা নাটক শুরু হয়েছিল, ওসব তো পরের কথা, ওসব তো বলবোই। কালকে ভিডিও দু একটা টপিক বাদ দিয়ে গেছিলাম, সেই নিয়ে আবার বলবো। এই যে ভুলোমনা অসুখটা নতুন করে আবার চালু হলো, তোমরা কি দেখেছো? আগে জানতাম যে মিসেস ভুলে যাচ্ছে, এখন তো দেখি দেওরও ভুলে যাচ্ছে। আরে বাপরে, এখন কি হচ্ছে, এখন এই দেওরের অসুখটাকে বোধহয় হাইলাইট করবে যে ও সব ভুলে যায়। এখন যে নাকি ভুলে যেত, যার ব্রেনে লেগে যে সেন্সলেস হয়ে পড়ে সব ভুলে যেত, সে এখন একে মনে করিয়ে দিচ্ছে যে এ না সব ভুলে যায়, এ না সব ভুলে যায়, এ সব কিছু ভালো, সব কিছু তো ভালো, হ্যাঁ সব কিছু তো ভালোই, নতুন নতুন ফুল ফুটছে, সব কিছু ভালো, কতটা ভালো সেটা এটাও আমরা জানি।
কতটা ভালো, ক্যামেরা অন করলেই ভালোবাসা বেড়ে যায়। অনেক ভালো ভালো ভিউয়ার্স আমাদের বলছে যে এত যত্ন দিদি ভাই, এত যত্ন, এত ভালো বর, মা গো মা, আগেরটা এত জঘন্য ছিল, সত্যি কপাল করে বর পেয়েছো না। আর কি ব্যাপার, কমেন্টসে তো মানে শর্টসে কমেন্টসে ভালোই টকাস টকাস করে উত্তর। আমাদেরকে কে দেখবে, আমাদেরকে উপরওয়ালা দেখবে, আমাদেরকে শাস্তি দেবে, তাই তো? তো এই জন্মের কর্মের ফল না এই জন্মেই মেলে, উপরওয়ালা টুপরওয়ালা কবে দেবে তো আলাদা কথা। তো মুখ যেভাবে মানে চৌ মানে মানে নষ্ট হচ্ছে সেটা তো ভিউজ বলে দিচ্ছে। আমি বারবারই বলবো, কারুর ভিউজ চলে যাক বা রোজগার করে যে কেউ খাক সেটা কমানো বা সেটা উদ্দেশ্যে এখানে আসিনি, চোখটা খুলে দিতে এসেছি। এটাও করতাম না যদি না ওই ফেক অ্যাকাউন্টগুলো দিয়ে ধমকানি চমকানি ফমকানি এ সমস্ত আসতো। চুপচাপ কিন্তু ভিডিও করতাম, চুপচাপ যেটা ভালো বুঝতাম করতাম, যেটা না ভালো বুঝতাম করতাম না। কিন্তু ওই যে ধমকানি চমকানি চালে ভুল করে ফেললে, চালে ভুল করে ফেললে, আর সেই চালটা ধরা পড়ে গিয়ে আজকে মুখ থুবড়ে পড়ছো। আচ্ছা, এত ভিউয়ার যে আমাদের সাপোর্ট করছে, তারা তো সবাই ওদেরকে ভালোবাসতো, তো সবাই কি আমাদের মতো গরু গাদা, হ্যাঁ নুন ছাড়া ভাত খায় ঘাস খায়? এটা তো না, লোকেদের চোখটা খুলে গেছে। আর এখন ওই বলার এগুলো ছিল না, না হলে না এদেরকে নিয়ে ভিডিও চোখে পড়লে, যেহেতু ভাইরাল ছিল না, এক দেড় বছর আগে নিয়ে করা উচিত ছিল। মানে যা ভিডিও দিত এক দেড় বছর আগে থেকে সমস্ত কিছু পাওয়া যেত। তো এই হচ্ছে ভুলে যাওয়ার কথা, ভুলে যাওয়ার রোগটা সাইডে। এবারে আসি, এই যে বেড়াতে যাবে, এই যে বেড়াতেই যাবে, বেড়াতেই যাবে, যেরকম বেড়াতে গেলে জিজ্ঞেস করে না, এই তুমি দীঘা যাবে, এই তুমি পুরী যাবে, এই তুমি বম্বে গোয়া যাবে, সেরকম জিজ্ঞেস করছে, হ্যাঁ রে হ্যাঁ রে চেন্নাই যাবি ট্রিটমেন্ট করাতে, ঘুরতে যাবি নাকি না ব্যাঙ্গালোরে যাবি, না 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 না, মেয়েটা বলছে না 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 চেন্নাইয়ে প্রচুর কস্টলি, চেন্নাইয়ে কেন যাব, চেন্নাইয়ে না, এখানেই দেখি। মানে মারণ রোগ ভাবো, সে কস্টলি চিন্তা করছে, মারণ রোগ যা, সে ঘটি বাটি গয়না ঘাটি শাটি সমস্ত কিছু বিক্রি করে আগে মারণ রোগের ট্রিটমেন্ট করাতে যাবে। এই যে একজন ক্যান্সার পেশেন্ট দিদি এখানে ভিডিও করেন না, ওনার অর্থনৈতিক অবস্থা মনে হয় সচ্ছল। উনি কালকেই বলছে যে ওনাকে চেন্নাই যেতে হবে, প্লেনের টিকিট কাটতে হবে, এখন প্লেনের টিকিট বেড়ে গেছে, মানে খুব বেশি হয়ে গেছে। হ্যাঁ অবশ্যই চেন্নাই ফেন্নাই তো প্লেন প্লেন চেন্নাই দিল্লি বম্বে এগুলো তো প্লেনের টিকিটটা একটু বেশি, জায়গা টু জায়গা ভ্যারি করে, সেটা আলাদা কথা। কিন্তু এখানে যখন একটু সামর্থ্য থাকে না, সমস্ত কিছু ফেলে, যখন এখন এমার্জেন্সি শিলিগুড়ি থেকে ছেলেকে এমার্জেন্সি এক্সাম দিয়ে দৌড়, এরে বাবারে, আর মরে গেলে এই ভিডিওগুলো থাকবে, তোমরা দেখো, সব কিছু স্মৃতি হয়ে থাকবে, আমি এত অসুস্থ এত অসুস্থ, তার এখন চিন্তা করতে হচ্ছে কোথায় কম কম দামে, কোথায় কম দামে করা যায়। আচ্ছা স্বাস্থ্যসাথী অবশ্য কি বলবো, মানে মেডিক্লেম ফেডিক্লেম করবে কোথায়, যখন থেকে বিয়ে হয়েছে তখন থেকে তো শুধু স্ক্রিপ্ট মানে শুরু হয়েছে, তার তখন থেকে সেই অনলাইন ইয়েতে আসা, সোশ্যাল মিডিয়াতে আসা, তখন থেকে রিলস, তখন থেকে অ্যাক্টিং, তখন থেকে সত্যি অ্যাক্টিংটা করার চেষ্টা কিন্তু খুব ভালো করে। ও বাবা গো, কী হলো কী হলো, ক্যামেরা হচ্ছে কিন্তু, এই ক্যামেরা হচ্ছে কিন্তু, ভাবো তোমরা এই জিনিসটা আমি বারবার কালকে ভিডিওতে বলেছি, ঘরের মধ্যে ক্যামেরা ধরে আছে, সে নাকি জানতে পারছে না যে ক্যামেরা করছে কি না হচ্ছে। প্রচুর ভুল ছিল কালকে ভিডিওতে, প্রচুর ভুল, সে আর বলার না। আমাকে একজন জানিয়েছে যে দুর্গাপুরের এখন টেম্পারেচার প্রচণ্ড, কালকে কলকাতাতে বারোর নিচে নেমে গেছিলো প্রায় রাত্রিবেলা, তো দুর্গাপুরে আরও ঠান্ডা।
তো ঠান্ডাটা পড়েও ছিল, সেখানে উনি হেলমেট ছাড়া বাইকে করে গেছেন, আবার ধরে ধরে সবাই নামিয়েছে। একটু দেখাতে পারতে না যারা ধরে ধরে হাতটা ডুবিয়ে নামিয়েছে, তারাও তো তোমাদের ভালোবাসা ভিউয়ার্স, যারা আমাদের এখানে চলে আসে ঝাড়তে, তারাও তো আমাদের বলবে দেখ দেখ কেমন মুখ পুড়লো, দেখ দেখ কিরকম মুখ পুড়লো কি, তাই তো? সেটাও কি দেখানো গেল না যে কারা ধরে ধরে নামাচ্ছে? আমরা একটু দেখতাম যে নাকি আইসিইউর ভিতরে গিয়ে মানে হসপিটালে গিয়ে চোখ থেকে রক্ত পড়ছে, সেই সব ভিডিও করতে পারো ভাই, আর সামান্য হসপিটালে যাওয়ার ভিডিও করতে পারো না? একটু নামটা বলো, প্রেসক্রিপশনটা একটু দেখি, ওরকম উল্টো পিট করে দেখাচ্ছিলে। তো এই সমস্ত ভুল ভ্রান্তি এদের ভিডিওতে লেগেই থাকে। আজকের কথা হচ্ছে যে কালকে যে টুকটাক জিনিসগুলো ভুলে গেছিলাম সেটা বলতে আসলাম। খবর যা রটছে, খবর যা আসছে সেটা ওরাও জানে, ওরাও জানে বলেই চুপচাপ আছে। দুদিন পর পর ভিডিও দেবে এবং সামনে খুব বড়সড় একটা কিছু হতে চলেছে আমার মন বলছে না, আমাকে কেউ এই ব্যাপারটায় খবর দেয়নি, সামনে একটা বড় কিছু হতে চলেছে, দেখতে থাকবো। আমরা ভুল হলে আমরা এখানে এসে ক্ষমা চেয়ে রাখবো, অবশ্যই ক্ষমা চেয়ে নেব। এবং পজিটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা ওদের পাশে আছো অবশ্য করেই পাশে থাকো, আর আমরা যারা নেগেটিভিটি ছড়াচ্ছি নেগেটিভিটি ছড়াচ্ছি তারাও আমরা দেখব সত্যতাটা কোথায়। আর কিছু বলবো না, কোনো ক্রিয়েটার মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সঙ্গে না আমি লড়তে যাবো, না আমি কথা বলতে যাব। যে যার ফিল্ডে যে যার মতো ভিডিও করো, কেউ কাউকে ধমকানি দিতে পারো না তুই কেন ওকে নিয়ে করছিস, তুই কেন ওকে নিয়ে করছিস, এইটুকুই বলার, আমার আর কিছু বলার নেই। তো বন্ধুরা খুব শিগগিরই তাড়াহুড়ো করে ভিডিওটা করছি, জানি না তোমাদের কীরকম লাগবে। যারা পাশে আছো তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। আর জ্ঞানদাতারা যারা জ্ঞান দেবে ওদের চ্যানেল বক্সে জ্ঞান দিও। থাম্বনেল দেখে বুঝতে পারোনি যে এটা ওদের ভিডিও না কন্ট্রোভার্সি ভিডিও? হ্যাশট্যাগ তো দেখেছো, যদি পেটে এইটুকু বিদ্যা থাকে যে হ্যাশট্যাগে লেখা থাকে কন্ট্রোভার্সি ভিডিও, ঠিক আছে? তো দেখবেন আজকে এইটুকুই বললাম, আর কিছু বললাম না। আপনারা নিশ্চয়ই হাইফাই যারা হাইফাইদের ভিডিও দেখুন, আমাদের মতো লোয়ার স্ট্যান্ডার্ডের ভিডিও দেখতে হবে না। বাই।